আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু টপস দেখাবো, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন। তো first of all semi long দিয়ে স্টার্ট করছি। এটা একদম বারো চোদ্দ বছর থেকে শুরু করে বডি সাইজ ম্যাক্সিমাম কত হবে ভাইয়া?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এটা কিন্তু দেখেন জর্জেট কাপড়, প্রিমিয়াম একটা জর্জেট, যেটার মধ্যে একটা শাইনিং একটা কাজ আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আর বডিতে এরকম সুন্দর একটা ডিজাইন আছে। এগুলো ফিনিশিং হচ্ছে মেইন কথা, খুবই প্রিমিয়াম ফিনিশিং।
হ্যাঁ, ব্যাক সাইডে কুচি আছে।
আর এটার ব্যাক সাইডেও সেম কুচি থাকবে। এবার এটা কালারগুলো দেখাই। এটা একটা কালার আছে, দেন এটা আছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো, এই যে এটা একটা কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, আরো কালার আছে, এই যেটা একটা কালার সেম আটশো পঞ্চাশে।
বডি আপনার বত্রিশ হলে পড়তে পারবে। হ্যাঁ,
আচ্ছা, বডি হচ্ছে বত্রিশ হলেও পড়তে পারবেন। এই যে এটা একটা কালার হবে, দামটা সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা আছে মেরুন কালার, সেম দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে একটু শর্টের মধ্যে, ঠিক আছে? শর্ট প্যাটার্নে আছে, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে। এই যে বডিতে কাজ, কুশি কাটা লেস, হাতে আবার একটা জয়েন্ট লেস। এটার কালারগুলো দেখাই। এটা একটা কালার, দেন এটা ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এইটা হচ্ছে লাইট অ্যাশ কালার, প্রাইস একই সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা কালার থাকছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো সবগুলো বডি আপনার চৌত্রিশ ছত্রিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো সব চৌ চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা দেখেন প্রাইস একই থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই, নেক্সট আরেকটা সেমি লং টপস দেখাবো। এই যে এটা হচ্ছে কাপ্তান স্টাইল, কোমর এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। এটা বডি সাইজ কত ভাইয়া?
এটা আপনার চৌত্রিশ থেকে চৌচল্লিশ, হাতা করা আছে।
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ,
হাতা ভিতরে এক্সট্রা দেওয়া আছে। এটা কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে, এটা হচ্ছে চকলেট টাইপের একটা মেরুন কালার বা চকলেট কালারই বলতে পারেন। দেন আছে হচ্ছে পেঁয়াজ কালার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। নেক্সট কালারে চলে যাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এই যেটা একটা কালার, সেম সাতশো পঞ্চাশ। এটা আছে মেরুন কালার, একই দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট টপসটা দেখাবো হচ্ছে এইটা একটু দেখে। এটা মূলত ফতুয়া বলতে পারেন, ঠিক আছে? এটা টপ মানে টপসের চেয়ে ফতুয়া বল মানে বল আমার মনে হয় পারফেক্ট, ফতুয়া স্টাইলের টপস।
ফটো স্টাইলের আর কি।
হাতাটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করে, এগুলো সম্পূর্ণ থাই জর্জেট। থাই জর্জেটটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট, প্লাস হচ্ছে এটাতে ইনারের প্রয়োজন নেই। কালার দেখাচ্ছি, এটা মাল্টি কাজের।
হচ্ছে একটা কালার।
প্রাইস কত ভাই এটা?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাজের ফিনিশিং অনেক ভালো। প্রাইস একই থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন খুব সুন্দর একটা টপস, ছয়শো পঞ্চাশে। এটাও সেম দাম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
আরেকটা colour, last colour mustard colour, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে, স্টোনটা একটু থ্রি ডি শাইন করবে। এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ।
বডি সাইজ
বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম একই ছয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার, এটা মেরুন কালার, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার আছে ব্রাউন টাইপের, ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাব, এটা হচ্ছে আপনার প্রিন্টের।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
আচ্ছা, প্রিন্টের, ওয়াও, টপসটা খুবই কিউট, কোটি স্টাইল আর কি।
হ্যাঁ,
প্রাইস কত ভাই এটা? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশে।
এগুলো আপনার বত্রিশ সাইজ আছে। হ্যাঁ, বত্রিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা, বত্রিশ মানে একদম আঠেরো, মানে এটা হচ্ছে আপনার কি বলে চোদ্দ পনেরো বছর বাচ্চা বা বারো বছর মেয়েদের হলেও পড়তে পারবে।
হ্যাঁ, বাচ্চাদের পড়তে পারবে।
এইটা আরেকটা লাস্ট ডিজাইন, ডিজাইনটা অনেক ইউনিক, একদম নতুন আসছে। দেখেন বডিতে খুব সুন্দর করে একটা কাজ আছে, হাতার ডিজাইনটা তো খুবই প্রিটি, কোমরে এরকম একটা চমৎকার ডিজাইন আছে। এটার কালারগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, দেন এটা একটা কালার থাকছে সেম ছয়শো পঞ্চাশ। আরও কালার হবে, এই যে এটা একটা কালার ছয়শো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার, লাস্ট কালার, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এত সুন্দর সুন্দর টপস দেখিয়েছি কিন্তু এতক্ষণ শ্রাবন্তী ফ্যাশন থেকে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে চার বাই আটাত্তর নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।